হ্যালো বন্ধুরা, Alamin786 চ্যানেলে আপনাকে স্বাগত জানাই। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সকল মা বোনেদের জন্য দারুণ খুশির খবর। সামনেই আপনারা জানেন বিধানসভা নির্বাচন 2026-এ রয়েছে, আর এর আগেই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধি নিয়ে দারুণ খুশির আপডেট এলো। লক্ষ্মীর ভান্ডার বাড়তে চলেছে।
আমি বিধানসভায় গত দফায় মুখ্যমন্ত্রীকে একাধিকবার বলেছি, চিঠি দিয়েছি, 2500 টাকা পার মান্থ দেওয়া হোক।
মহিলাদের লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের অর্থ বৃদ্ধির দাবি জানালেন সিপিএম নেতা।
পশ্চিম বাংলার মায়েদেরকে যে 1000 আর 1200 টাকা দিয়ে কিন্তু এতে কিছু হয় না, সেজন্য ন্যূনতম 2000 টাকা দেওয়া উচিত। তাতে কি হবে, হাত খরচটা অন্তত হবে।
খুশির খবর, মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে আবেদন আসছে লক্ষ্মীর ভান্ডার বাড়াতে হবে, কারণ নিত্য প্রয়োজনীয় বাজার মূল্যের দর যেভাবে বাড়ছে 1000 এবং 1200 টাকায় কিছুই হয় না। এবং দেখুন আরও একটি ঘোষণা এসেছে, আমাদের রাজ্যের বিরোধী দলনেতারা কি বলছেন লক্ষ্মীর ভান্ডার নিয়ে।
যেদিন রাজ্যে ক্ষমতায় আসবে, আর পরের মাসের 1 তারিখ থেকে লক্ষ্মীর ভান্ডারের নাম বদলে দেব অন্নপূর্ণা ভান্ডার। 3000 টাকা করে মাসে দেব।
লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম চেঞ্জ করে দেব এবং প্রতি মাসে মাসে 3000 টাকা দেব মহিলাদেরকে, বললেন আমাদের রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী। তাহলে বুঝতেই পারছেন মুখ্যমন্ত্রীর কাছে চাপ কতটা রয়েছে লক্ষ্মীর ভান্ডার বাড়ানো নিয়ে। 2026 সালের নির্বাচনের আগেই বিশেষ সূত্রের খবর, লক্ষ্মীর ভান্ডার 100% বাড়বেই। এ নিয়ে কি আপডেট রয়েছে বিস্তারিত আমরা আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো। লক্ষ্মীর ভান্ডার কবে বাড়াবার অফিসিয়ালি নোটিশ আসবে, পাশাপাশি কারা কত অ্যামাউন্ট পাবেন, সূত্রের কি খবর রয়েছে সবটাই জানাবো। তাই বন্ধুরা আজকের ভিডিও সবার জন্য ভীষণ গুরুত্বপূর্ণ এবং ইম্পর্টেন্ট। আজকের ভিডিও মনোযোগ সহকারে সম্পূর্ণ দেখুন। বাংলার মা বোনেদের জন্য লক্ষ্মীর ভান্ডার প্রকল্প অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রতি মাসে মাসেই অর্থ দেওয়া হয়, কিন্তু সেই অর্থ এবার বাড়ানোর একটা বড়সড় আপডেট এসেছে। চলুন ভিডিও শুরু করে বিস্তারিত জেনে নিই। অবশ্যই বলবো আপনাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং অতি অবশ্যই আপনারা আমাদের এই Alamin786 channel থেকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন থেকে অল করবেন। তাহলে এরকমই আমরা যখনই ভিডিও পোস্ট করব আপনি সবার আগে নোটিফিকেশন আকারে পাবেন। চলুন বন্ধুরা ভিডিও শুরু করা যাক। দেখুন বন্ধুরা, এখানে বলা হয়েছে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য খুশির খবর। 2026 বিধানসভা নির্বাচনের আগেই বড় ঘোষণা আসতে পারে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা বৃদ্ধির আপডেট জানুন বিস্তারিত আজকের প্রতিবেদনে। আমি আপনাদের আজকের ভিডিওদের মাধ্যমে জানাবো লক্ষ্মীর ভান্ডার বাড়বে কবে এবং বাড়ার সম্ভাবনা কত রয়েছে, বাড়লেও কত বাড়বে। আজকের ইনফরমেশন আমরা আপনাদের সূত্রের মারফত দেব, নবান্নের সূত্রে এবং প্রশাসন সূত্রে যা খবর রয়েছে। লক্ষ্মীর ভান্ডার বাড়ানো নিয়ে এখনও অবধি অফিসিয়ালি কোনো আপডেট নেই, আমি প্রথমেই আপনাদের বলে দিলাম। তবে বাড়তে পারে এটাই এখন বোঝা যাচ্ছে। কত বাড়বে বা বাড়লেও কত বাড়তে পারে জানাবো, তাই ভিডিও দেখতে থাকুন, খুবই গুরুত্বপূর্ণ হবে আপনাদের জন্য।
বন্ধুরা, 2021 সালে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটি চালু করেন মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা বন্দ্যোপাধ্যায়। বিধানসভা নির্বাচন 2021 সালের আগেই প্রতিশ্রুতি দিয়েছিলেন যে লক্ষ্মীর ভান্ডার বা চালু করব। লক্ষ্মীর ভান্ডার তিনি তেনার প্রতিশ্রুতি অনুযায়ী চালু করেছেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প যখন চালু করা হয়েছিল 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে, তখন থেকেই মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে 500 এবং 1000 টাকা করে দেওয়া হতো, কিন্তু বর্তমানে তা বাড়ানো হয়েছে। 500 বদলে আপনারা পান সরাসরি 1000 টাকা রাজ্য সরকারের তরফ থেকে সুবিধাভোগীদের দেওয়া হয় এবং যেসব সুবিধাভোগীরা সরাসরি 1000 রুপিস পেত তাদের 1200 রুপিস করে সরকারের তরফ থেকে দেওয়া হয় আর্থিক সহায়তা। তো এবার লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে বড় সড়ো আপডেট, আবারও আপনাদের পেমেন্টের হার পরিবর্তন হতে চলেছে। কারণ এমনিতেই একবার বেশি দিয়েছে, পেমেন্টের হার পরিবর্তন হয়েছে 2026 সালে, সরি 2024-এর রাজ্য বাজেটে ঘোষণা করা হয়েছিল, এমনটা আবারও ঘোষণা আসছে বিধানসভা নির্বাচনের আগেই। কারণ দেখুন, এখন বর্তমানে আমাদের রাজ্যের বিভিন্ন দল, বিরোধী দলনেতারাও কিন্তু এই লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটিকে সাপোর্ট করছে। লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটিকে খুবই গুরুত্বপূর্ণ এখন বোঝাই যাচ্ছে এবং মহিলারাও কিন্তু এই প্রকল্পটিকে খুব ভালোবাসছে। তার কারণে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পটিকে সরকার খুব জোর দিচ্ছে এবং এই প্রকল্পটির ওপর বিশেষ করে আর ওই প্রকল্পের সুবিধা যাতে সাধারণ মানুষের কাছে পৌঁছে যায় তার এই প্রকল্প থেকে আরও সহজ করা হচ্ছে। অনেক নেতারাই দাবি করছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা এবার আপনাদের চেঞ্জ করতে হবে, বেশি দিতে হবে। তো এই নিয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছ থেকে অনেকবার চিঠিও পাঠিয়েছেন বিভিন্ন নেতারা। এবার দেখুন আর একটি ঘোষণা, আমাদের রাজ্যের বিরোধী দলের নেতা শুভেন্দু অধিকারী ইতিমধ্যে ঘোষণা করেছেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্প আমরা যদি ক্ষমতায় আসি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নাম চেঞ্জ করে অন্নপূর্ণা ভান্ডার রাখবো, পাশাপাশি 3000 টাকার সুবিধা মহিলাদের দেয়া হবে সরকারের তরফ থেকে। তো এই ঘোষণাটিও কিন্তু মারাত্মক একটি ঘোষণা। তাহলে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় বা কেন পিছিয়ে থাকবেন? বিধানসভা নির্বাচনের আগে প্রতিশ্রুতি দিয়েছিলেন লক্ষ্মীর ভান্ডার চালু করবে, চালু করেছেন। এবার 2026-এর বিধানসভা নির্বাচনের আগেই লক্ষ্মীর ভান্ডার বাড়তে পারেই, এমনটাই কিন্তু দাবি জানাচ্ছেন বিশেষ মহল তরফ থেকে, মানে প্রশাসন সূত্র এবং নবান্ন সূত্রে এমনটাই কিন্তু জানানো হচ্ছে। এবার যখনই লক্ষ্মীর ভান্ডার বাড়ানোর অফিসিয়ালি নোটিশ সরকারের পক্ষ থেকে দেওয়া হবে, আপনারা আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে কিন্তু পেয়ে যাবেন। তাই অবশ্যই আমি আপনাদের রিকোয়েস্ট করব, আপনারা আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশন অল করুন। তাহলে লক্ষ্মীর ভান্ডার প্রকল্প নিয়ে যখনই অফিসিয়ালি আপডেট আসবে এরকম আমরা আপনাদের ভিডিওর মাধ্যমে জানিয়ে দেবো। ঠিক আছে, খুবই গুরুত্বপূর্ণ করা রয়েছে। তো বন্ধুরা, এখন বর্তমানে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলাদের প্রতি মাসে মাসে দেওয়া হয় 1000 রুপিস এবং এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1200 রুপিস করে দেওয়া হয়, যার কারণে সরকারের এই প্রকল্পটিকে মহিলারা খুব ভালোবাসে, যার কারণে এবং সরকারও খুব জোর দিচ্ছে। এবার বর্তমানে এই নভেম্বর মাসে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা দেওয়া হয়েছে মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে। আবার অনেক মহিলারা এমন রয়েছেন যারা এখনও পর্যন্ত লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়নি। তো যে সকল মহিলারা এখনও পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়নি তারা দুশ্চিন্তা করবেন না, তাদের জন্য নবান্নের পক্ষ থেকে ঘোষণা করা হয়েছে খুবই শিগগিরই আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে লক্ষীর ভান্ডার প্রকল্পের আর্থিক সুবিধা দিয়ে দেওয়া হবে। লক্ষীর ভান্ডার প্রকল্পের মা বোনেদের জন্য খুশির খবর, একগুচ্ছ নতুন আপডেট দেওয়া হয়েছে। প্রথম ঘোষণায় বলা হয়েছে, এখন থেকে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করবার সময় বছরের যে কোনো সময়, সারা বছর যখন খুশি আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম পূরণ করতে জমা করে আসতে পারবেন। আপনার বয়স যদি 25 বছর হয়ে গিয়ে থাকে, মানে এক কথায় লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করবার জন্য যা শর্ত রয়েছে তা আপনি যদি পূরণ করতে পারেন তাহলেই আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করে দিতে পারবেন। 25 থেকে শুরু করে 60 বছরের মধ্যে মহিলাদের দেওয়া হয় লক্ষীর ভান্ডার। 25 বছর বয়স হয়ে গেলে আপনি লক্ষীর ভান্ডার প্রকল্পে আবেদন করতে পারবেন যখন খুশি আপনার যখন খুশি তখন আপনি আবেদন করবেন। বছরের যে কোনো সময় কোনো রকম প্রবলেম হবে না। শুধুমাত্র একটি কথা আপনাকে মাথায় রাখতে হবে, ফর্ম ফিল আপের সময় ফর্মে কোনো রকমের ভুল করবেন না। বিশেষ করে 4 সংখ্যার পেজের ফর্মে লাস্টের দিকে যে কাগজটি থাকবে, আধার অথেন্টিকেশন বা আধার যাচাইকরণের কাগজ, সেটি আপনাকে সতর্কতার সাথে ভালোভাবে ফিল আপ করতে হবে, কারণ সেটি অনেকেই ভালোভাবে ফিল আপ করেন না, যার ফলে আপনাদের আবেদন রিজেক্ট হয়ে যায়। তাই সেটি সতর্কতার সাথে ফিল আপ করবেন এবং জরুরি ডকুমেন্টগুলি অ্যাটাচ করে জমা করে দেবেন, তাহলে আপনি পরের মাস থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পাবেন। আর এখন বর্তমানে লক্ষীর ভান্ডার প্রকল্পের কাজ খুব দ্রুত বেগে চলছে, আবেদন করে দিলেই পরের মাস থেকে আপনাকে লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা দেওয়া হবে। বন্ধুরা, পাশাপাশি আরও একটি ঘোষণা রয়েছে লক্ষ্মীর ভান্ডারে, যে সকল মহিলাদের বর্তমানে বয়স 60 বছর পেরিয়ে যাচ্ছে, আপনারাও জানেন লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের নিয়ম অনুযায়ী রাজ্যের মহিলাদের শুধুমাত্র সরকারের তরফ থেকে 25 থেকে শুরু করে 60 বছর বয়স পর্যন্ত আর্থিক সুবিধা প্রদান করবে। তাই এখন বর্তমানে যেসব সুবিধাভোগী মহিলাদের বয়স এই প্রকল্পে 60 বছর পূর্ণ হয়েছে তাদের লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, একদম বন্ধ হয়ে যাবে। তবে আপনাদের দুশ্চিন্তা করবার কিছু নেই, কারণ বন্ধ হয়ে গেলেও নতুন প্রকল্পে আপনাদের নাম তোলা হবে। আপনাদের লক্ষ্মীর ভান্ডার 2 বা বার্ধক্য ভাতায় নাম তোলা হবে, আপনাকে তার জন্য নতুন করার আবেদন করতে হবে না। সেই প্রকল্পের সুবিধা আপনি পাবেন, অটোমেটিকলি আপনার নামটা ট্রান্সফার হয়ে যাবে, প্রতি মাসে মাসে আপনি ওই প্রকল্পে 1000 রুপিস করে পাবেন। তো বন্ধুরা, আজকের ভিডিও দেখার পর আপনার মনে এই রিলেটেড যদি কোনো রকম প্রশ্ন হয়ে থাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আপনার কি মতামত, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পে কত অ্যামাউন্ট বাড়ানো উচিত জানাতে ভুলবেন না।